আর জি করের ঘটনার প্রতিবাদ এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে পথে নামল ফালাকাটার স্বাস্থ্যকর্মীরা। শনিবার ফালাকাটার গ্রামীণ হাসপাতালে ব্লক স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে থেকে ফালাকাটা ব্লকের সর্বস্তরের গ্রামীণ স্বাস্থ্যকর্মীরা ফালাকাটা শহর জুড়ে মিছিল করে। দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানায় তারা।
আমার মাটি আমার মা, ধর্ষকদের ছাড়বো না। স্বাস্থ্যকর্মীর মিলিত স্বর, জাস্টিস ফর আরজিকর। স্বাস্থ্যকর্মী নগরে উঠছে ঝড়, জাস্টিস ফর আরজিকর। গ্রামনগরে উঠছে ঝড়, জাস্টিস ফর আরজিকর। আরজিকর কাণ্ড ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
আরজিকরের যে হত্যালীলা আর কি, আরজিকর কাণ্ডে একজন আমাদের তরুণী ডক্টরকে যেভাবে নৃশংস নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে তার খুনিদের, প্রকৃত খুনিদের খুঁজে বার করে তাদের বিচার এবং শাস্তির দাবিতে আমাদের আজকের এই পথে নামা। আর সেই সাথে আমরা মহিলা কর্মচারী সহ আপামর যতজন কর্মচারী আছি তাদের প্রত্যেকের সুরক্ষার জন্য আজকের আমাদের সেই দাবিতেই পথে নামা।
আপনার নাম আর পরিচয়?
আমি রীতা রায়, আমি ফালাকাটা গ্রামীণ হাসপাতালের একজন স্বাস্থ্যকর্মী, গ্রামীণ স্বাস্থ্যকর্মী।